এখানে ব্যারিকেড দেওয়া আছে তো এখানে ব্যারিকেড দেওয়া আছে তো পুলিশ লেখা আছে তুমি ড্রিঙ্ক করে রয়েছো তুমি কি করছো এখানে এখানে এতগুলো মেয়ে রয়েছে দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ কিসের জন্য আমরা এসেছি আমরা ছেলে খেলা করতে আসিনি নিশ্চয়ই যদি আজকে কারোর এখন ড্রিঙ্ক করে তুমি গাড়ি যেয়ে চালাচ্ছো পুলিশ লেখা অবস্থায় এই এই জায়গা তখন কি হত কি কি ক্ষমা করব এখানে তো ক্ষমা করে করে আজকে এই জায়গায় এসেছে লেখাগাড়ি আজকে এই যে নাম্বারটা এইটা আর আজকে ক্ষমা করে করেই আজকে এই পরিস্থিতি কেন আমরা জন্য তিনের জন্য স্যার আপনারা কিছু বলুন আপনারা কিছু বলুন দাদা না আপনি ড্রিনক করে কি করে নেই

আমরা বিচার চাই আর কিচ্ছু না স্যার আমরা কি আপনাদেরকে চেঁচাবো না কিছু করবো